নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দর্শক, কাছে এবং দূরে যে যেখান থেকে দেখছি, আমাদের মাদ্রাসা ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং মারকাজুল ফুরকান ইন্টারন্যাশনাল মাদ্রাসা, পূর্ব রসুলপুর আট নং রোড, রনি মার্কেটের পূর্ব দিকে, কামরাঙ্গীরচর, ঢাকা এর দাওয়াতি স্টুডিও থেকে আজকে আমাদের আমরা আমাদের স্টুডিও থেকে একটি গুরুত্বপূর্ণ মাসআলা আমরা আলোচনা করতেছি। অনেকেই আমাদের কাছে জানতে চান যে কোনো ব্যক্তির যদি ফরজ গোসল হয়, গোসল ফরজ হয়, তো গোসল ফরজ হলে বিলম্ব করে গোসল করার অবকাশ রয়েছে কিনা। আসলে নিয়ম তো হলো, উত্তম তো হলো গোসল ফরজ হওয়ার সাথে সাথেই গোসল করে নেওয়া, এটাই উত্তম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাই করতেন, সাহাবা একরাম এটাই করতেন। তবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবা একরাম থেকে এটাও প্রমাণিত আছে বিলম্বে গোসল করার। যেমন এক ধরুন একজন মানুষ যদি মধ্যরাতে গোসল ফরজ হয়, তাহলে ফজরের সময় যেহেতু দীর্ঘক্ষণ বাকি আছে, তিনি দীর্ঘক্ষণ পরে ফজরের আগে, ফজরের নামাজের আগে গোসল করে ফজরের নামাজ পড়লেও কোনো অসুবিধা নাই। তবে উত্তম হলো এই বিলম্বের ক্ষেত্রে উজু করে নেওয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এটা প্রমাণিত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা গোসল যদি তোমাদের বিলম্ব হয়, যেমন ফজরের পরে যদি কারো গোসল ফরজ হয়, তাহলে জোহর পর্যন্ত আর নামাজ নাই, তো জোহরের আগে যদি গোসল করতে চায় এতক্ষণ গোসল ফরজ হওয়া অবস্থায় থাকবে, এজন্য নবীজি বলছেন তোমরা উজু করে নাও। যে নামাজের যে উজু আমরা করি সেই উজুটা করে নিলে তাহলে বিলম্বে কোনো অসুবিধা নাই এবং এতে কোনো গুনাহ হবে না। তবে উত্তম হলো সাথে সাথেই গোসল করে নেওয়া। আশা করি আমরা সকলে উত্তরটি বুঝতে পেরেছি।